প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ তোমাদের সাথে ক্যারিয়ার শিক্ষা বিষয়ে আরও একটি ক্লাস নিব। তো এই ক্লাসটি একটু বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই কারণে হবে যে এই ক্লাসে আমি তোমাদের জন্য একটি অ্যাসাইনমেন্ট দিব, যে অ্যাসাইনমেন্টটি তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার যে বিষয়বস্তু সেটি তার একটা অংশ হিসেবে গৃহীত হবে। তাই আমার মনে হয় তোমাদের এই ক্লাসটি দেখতে হবে এবং এখানে যে বিষয়বস্তু আছে সেগুলো বা সেই অনুসারে, সেই নির্দেশ অনুসারে তোমাদেরকে একটি অ্যাসাইনমেন্ট রেডি করতে হবে এবং সেটি কবে জমা দিবে সেটাও আমি লিখে রেখেছি। তাহলে এসো আমরা পরের পেজে যাচ্ছি। দেখো, এখানে আমি লিখেছি অ্যাসাইনমেন্ট, এর বিষয় হচ্ছে আবেগ নিয়ন্ত্রণের উপায়। এটি জমা দিব কবে আমরা? জমার তারিখ হবে তৃতীয় অ্যাসাইনমেন্ট যে তারিখে জমা দিব সেই দিন জমা দিতে হবে। অর্থাৎ আমরা 16 তারিখে দিব দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, এর পরের সপ্তাহে আমরা দিব তৃতীয় অ্যাসাইনমেন্ট। তাহলে তৃতীয় অ্যাসাইনমেন্ট যখন আমরা দিব তখন হচ্ছে এই আমাদের অ্যাসাইনমেন্টটি জমা দিতে হবে এবং এটি দ্বিতীয় সাময়িকের একটা অংশ হিসাবে আমরা গণ্য করব। তাহলে তোমরা যেহেতু হচ্ছে সিডাব্লিউ এবং এইচডাব্লিউ কোনোটি হচ্ছে জমা দাওনি, এই কারণে তোমাদের নম্বর দেওয়া আমাদের জন্য একটি দুরূহ বিষয় হয়ে পড়েছে। আর এই কারণে আমরা চাইব যে এই অ্যাসাইনমেন্টটি অত্যন্ত গুরুত্বের সাথে তোমরা করে সেটি তোমরা জমা দিবে। তাহলে অ্যাসাইনমেন্টের বিষয় কি বলো? আবেগ নিয়ন্ত্রণের উপায়। এবার আসি আমরা আমাদের মূল পড়াশোনায়। দেখো, এখানে আমি বলছি ব্যক্তিগত আচরণের কথা। তাহলে ব্যক্তিগত আচরণ আসলে কি? ব্যক্তিগত আচরণ আসলে আমাদের আবেগ, অনুভূতি ও মনোভাবের একটা বহিঃপ্রকাশ। আমরা যখন ব্যক্তিগত আচরণ এর মাধ্যমে অন্য কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করি, তখন আমার এই ব্যক্তিগত আচরণটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কর্মক্ষেত্রে যদি আমাদের সফলতা অর্জন করতে হয় তাহলে অবশ্যই আমাদের ব্যক্তিগত আচরণের একটা পরিশীলিত রূপ থাকতে হবে। আমাদের ব্যক্তিগত আচরণ এমন হতে হবে যে অন্যের নিকট কেবল গ্রহণযোগ্যই নয়, বরং প্রশংসা দাবিদার। যেমন আমরা যদি এখানে একটি নিচের ঘটনাটা দেখি, আমি নিচের ঘটনাটা একটু সংক্ষেপেই বলছি। এখানে হাসান আলী একটি বেসরকারি উন্নয়ন সংস্থার ফিল্ড সুপারভাইজার পদে চাকরি করেন।
তার দায়িত্ব হলো মাঠ পর্যায়ের কার্যক্রম পর্যবেক্ষণ এবং তাদের কাজের সমন্বয় সাধন করা। একবার একজন মাঠকর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠল। হাসান আলী সাহেব এই দুর্নীতির বিষয়ে অবগত হয়ে তার সত্যতা যাচাই করে দেখলেন। অভিযোগ প্রমাণিত হয় তিনি ওই মাঠকর্মীকে ডাকলেন এবং কেন দুর্নীতি করেছেন তা ব্যাখ্যা দিতে বললেন। অভিযুক্ত মাঠকর্মী ইনিয়ে বিনিয়ে তার অভাব ও নানা সমস্যার কথা বলতে লাগলেন। হাসান আলী আবেগের বশীভূত না হয়ে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কিন্তু শক্ত ব্যবস্থা নিলেন। শক্ত ব্যবস্থা নেওয়ার ফলে কি হলো ফলাফল? এতে একদিকে যেমন সৎ কর্মকর্তা হিসেবে হাসান আলীর সুনাম ছড়িয়ে পড়ল, অপরদিকে যে সংস্থার সাথে তিনি জড়িত আছেন সেই সংস্থার ভাবমূর্তি উজ্জ্বল হলো। তিনি যদি দুর্নীতিবাজ কর্মীকে আশ্রয় দিতেন তাহলে সে হয়তোবা কোনো একটা সময় আরও বেশি, আরও বড় ধরনের একটা দুর্নীতির সাথে জড়িয়ে পড়ত। এতে একদিকে যেমন প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো, অন্যদিকে স্থানীয় জনগণেরও ক্ষতির সম্মুখীন হতো। এ তো গেল কর্মজীবনের কথা, কিন্তু কর্মজীবনে প্রবেশের আগেও আবেগ, অনুভূতি ও মনোভাবের পরিশীলিত অনুশীলন প্রয়োজন। আর যদি এই অনুশীলন সম্ভব না হয় তাহলে আমরা কিন্তু আমাদের কর্মক্ষেত্রে আমাদের যে ব্যক্তিগত আচরণ তার বহিঃপ্রকাশ ঘটবে না। এটি একটি অনুশীলনের বিষয়। দীর্ঘদিন হচ্ছে পরিবারের সাথে থেকে, বন্ধু বান্ধবের সাথে থেকে এই ব্যক্তিগত আচরণের বহিঃপ্রকাশগুলো পরিশীলিত হয়। তাহলে আমাদের অবশ্যই এই ব্যক্তিগত আচরণের দিকে নজর দিতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন আমাদের এই ব্যক্তিগত আচরণের মাধ্যমে আমাদের কেরিয়ার জীবন অর্থাৎ কর্মক্ষেত্রে আমরা সফল হতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কর্মক্ষেত্রে সফলতা অর্জন এবং সেই সাথে আমাদের পরিবার, আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার সাথে আমাদের ব্যক্তিগত আচরণগুলোর একটা পরিশীলিত রূপ প্রকাশ করা। এবার আমরা আসি আমাদের মূল যে পাঠ্য বিষয়টি, যে বিষয় নিয়ে হচ্ছে আমাদের আজ পড়তে হবে, সেটি হচ্ছে আমাদের অর্থাৎ আমাদের যে অ্যাসাইনমেন্টের যে বিষয়টি, আবেগ। তাহলে এখানে আমরা কিন্তু প্রত্যেকেই হচ্ছে আমাদের আবেগ আছে, অনুভূতি আছে। কেমন সেটা? যখন আমরা কোনো খুশির সংবাদ পাই তখন কি করি আমরা? আমরা প্রত্যেকে লাফিয়ে উঠি। আনন্দের অনুভূতি আমাদের আমাদের শরীর বা আমাদের চোখে মুখে ফুটে ওঠে। আবার কখনো আমরা যদি দুঃখ পাই, তাহলে সেই বেদনাগুলো আমাদের চোখে মুখে বা আমাদের আচরণে ফুটে ওঠে। আবার কখনো আমরা ক্ষুব্ধ হই, আবার কখনো বিষণ্ণ হই। এই আনন্দ বেদনার প্রকাশের যে উপায়, সেটি হচ্ছে আসলে আবেগ। আবেগ মানুষের বিশেষ মানসিক অবস্থা। তাহলে এটি হচ্ছে মানুষের একটি বিশেষ মানসিক অবস্থা। মানুষের অনুভূতি মিশ্রিত মানসিক অবস্থাকে আবেগ বলে। আমাদের দেশকে যে আমরা ভালোবাসি, গভীরভাবে ভালোবাসি, এটিও এক ধরনের আবেগ। এটি আমাদের দেশপ্রেমের একটা আবেগ। তাহলে প্রতিটি বিষয়ে আমাদের প্রত্যেকেরই একটা সুনির্দিষ্ট আবেগ আছে। আর এই আবেগ হচ্ছে আমাদের জাতীয়তাবাদের বহিঃপ্রকাশ। এই আবেগ আমাদের অস্তিত্বের বহিঃপ্রকাশ। তাহলে আমরা আমাদের দেশকে ভালোবাসি, এটি যেমন একটি আবেগ, আবার কোনো কিছুকে পছন্দ করি বা অপছন্দ করি, সেটাও এক ধরনের আবেগ। আমাদের স্বকীয়তা টিকিয়ে রাখতে আবেগ খুবই তাৎপর্যপূর্ণ। আবেগ আমাদের বাস্তব জীবনের চারপাশে মানুষগুলোর সাথে সম্পর্ক ও মিথস্ক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। আবেগ সাধারণত ক্ষণস্থায়ী হয়ে থাকে। তবে আমাদের মনে রাখতে হবে যে যদি বাস্তব জীবনের সাথে কোনো আবেগ সম্পর্কযুক্ত হয়, তাহলে সেটি দীর্ঘস্থায়ী হতে পারে, কিংবা কোনো দর্শন নির্ভর হয়, সেক্ষেত্রে ওই বিষয়ে সংক্রান্ত আবেগ দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আমাদের পারস্পরিক সম্পর্ক আবেগের সাথে সম্পর্কিত। আমাদের মা বাবা, ভাই বোন কিংবা বন্ধু সহকর্মীর সাথে সম্পর্ক কেমন তা নির্ভর করে অনেকটা আবেগিক দৃষ্টিভঙ্গি কেমন তার উপর। কর্মক্ষেত্রে আবেগ খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, বিশেষত যখন দলবদ্ধ হয়ে কাজ করতে হয়। কর্মক্ষেত্রে পারস্পরিক সম্মানবোধ, সহমর্মিতা, বিশ্বাস, আস্থা ইত্যাদি আবেগিক দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। তাহলে আমাদের কি বলছি বলো, আবেগ আমাদের আনন্দ বেদনার একটা বহিঃপ্রকাশ। সেই আবেগকে অবশ্যই হচ্ছে আমাদের একটি নির্দিষ্ট নিয়ম নীতির মধ্যে বা সুনির্দিষ্ট কতগুলো বিষয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা যদি কোনো একটা বিষয় নিয়ে অতি বেশি আবেগপ্রবণ হয়ে পড়ি, তাহলে সেটা অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। তাহলে ঘটনার প্রেক্ষাপটে, বিষয়ের প্রেক্ষাপটে আমাদের সেই আবেগ কেমন হওয়া উচিত, কীরূপ হওয়া উচিত, সেটি কিন্তু আমাদের বুঝতে হবে। তাই আমাদের শিক্ষার্থীদের এই বিষয়ে আরও বেশি সচেতন হতে হবে এবং সেটি পরিবার থেকে এই ধারণাটি, এই বিষয়টি লালন করতে হবে। তাহলে ধীরে ধীরে আমরা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং যেই আবেগ আমাদের থাকা দরকার সেটার বহিঃপ্রকাশ করতে পারবো। তাহলে পরিশেষে আমি আরও একবার বলি তোমাদের, আমাদের যে অ্যাসাইনমেন্টের যে বিষয়বস্তু আছে সেটি তোমরা ঠিক মতো করো এবং করে তৃতীয় অ্যাসাইনমেন্ট যেদিন জমা হবে ওই দিন হচ্ছে এই অ্যাসাইনমেন্টটি পৃথকভাবে জমা দিবে, কখনোই হচ্ছে ওটার সাথে লিঙ্ক করবে না, আলাদা করে। এটা আমাদের স্যারেরা থাকবেন, তাদেরকে বলতে হবে যে এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে এই ধরনের। তাহলে এটি স্মরণ করো এবং ভালোভাবে করে জমা দাও। ধন্যবাদ সবাইকে।